চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ, ছিল বাহাদুরি। তোমার ভয়ে থাকতো মানুষ, ছিল বাহাদুরি। বাবনি হাওয়ায় উড়ে তুমি যে রঙিন ঘুড়ি। বাবনি হাওয়ায় উড়ে তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টান দিলে মালিক, সুতোয় টান দিলে মালিক পারিবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। গাড়ি বাড়ি মেল ফ্যাক্টরি, টাকার পাহাড়। গাড়ি বাড়ি মেল ফ্যাক্টরি, টাকার পাহাড়। বিলাসিতায় কেটেছে জনম, কত অহংকার। বিলাসিতায় কেটেছে জনম, কত অহংকার। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। গাড়ি বাড়ি মেল ফ্যাক্টরি, টাকার পাহাড়। বিলাসিতায় কেটেছে জনম, কত অহংকার। বিলাসিতায় কেটেছে জনম, কত অহংকার। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।